সভাপতি সুবর্ণচর উপজেলা পশ্চিম, এবং আজকের গণসমাবেশে উপস্থিত আছেন আজকের সমাবেশের সম্মানিত সভাপতি মাওলানা অলিউল্লাহ ভূঁইয়া, এক নং চট্টগ্রাম ইউনিয়ন ইসলামী আন্দোলন বাংলাদেশ সভাপতি, এবং আরো উপস্থিত আছেন দূর দূরান্ত থেকে আগত মঞ্চ ওলামায়ে কেরাম এবং রাজনৈতিক নেতৃবৃন্দ, এবং আমার সামনে উপস্থিত আছেন আমার প্রিয় সংগঠন ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ এক নং চট্টগ্রাম শাখার প্রিয় বিপ্লবী ছাত্র ভাইরা এবং বিভিন্ন দূর দূরান্ত থেকে আসা প্রিয় বিপ্লবী ভাইরা, সবাইকে আমার সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় সংগ্রামী সাথী বন্ধুগণ, আপনারা জানেন আজকের এই গণসমাবেশের কারণ ছাত্র জনতার গণ অভ্যুত্থানে পরবর্তী রাষ্ট্র সংস্কারে পীর সাহেব চরমোনাইয়ের নয় দফা বাস্তবায়ন কর্মসূচি উপলক্ষে আজকের এক নং চট্টগ্রাম ইউনিয়ন শাখার এই গণসমাবেশের আয়োজন। প্রিয় সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আপনারা জানেন পাঁচই আগস্ট এর এক ছাত্র জনতার এক গণ অভ্যুত্থানের বিপ্লবের মাধ্যমে জুলাই থেকে শুরু করে পাঁচই আগস্ট ছাত্র জনতা যে রক্তক্ষয়ী যুদ্ধের মাধ্যমে শুরু হয় একটি স্বৈরাচারী সরকার পতনের মধ্য দিয়ে। আমরা যদি বাংলাদেশের সূচনা লগ্ন থেকে দেখি, ছাত্র জনতার যে অভ্যুত্থান, ছাত্র জনতার সংগ্রামে যেই বিপ্লব, আমরা দেখেছি ছাত্র জনতা উনিশশো উনসত্তর সালে গণ অভ্যুত্থান, বায়ান্নর ভাষা আন্দোলন, ছয় দফা আন্দোলন, নব্বইয়ের এরশাদ বিরোধী আন্দোলন থেকে শুরু করে চব্বিশের সেই স্বৈরাচারী সরকার পতনের মধ্যে দিয়ে ছাত্র জনতার এক বিপ্লব বিপ্লবের সফলতা পায়। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, এত আন্দোলন সংগ্রাম, এত বারবার সংগ্রামের পরও আমরা একটি স্বাধীন বাংলাদেশ পেয়েছি ঠিকই, কিন্তু আমরা সাম্য, মানবিক মর্যাদা ও সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠা করতে পারিনি। এই সাম্য মানবিক মর্যাদা প্রতিষ্ঠা করার লক্ষ্যে ইসলামী আন্দোলন বাংলাদেশ ও ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ তার অঙ্গ সংগঠন অতি প্রাণ চেষ্টা করে পীর সাহেব চরমোনাইয়ের ঘোষিত সকল নিয়ম নীতি মেনে এই বাংলাদেশের একটি ইসলামী হুকুমত প্রতিষ্ঠা করার লক্ষ্যে এই বাংলাদেশে তারা অক্লান্তভাবে কাজ করে যাচ্ছেন। প্রিয় সংগ্রামী ভাইরা, আপনাদেরকে একটি কথা বলতে চাই, ইসলামী আন্দোলন বাংলাদেশ একটি মানবতার সংগঠন। ইসলামী আন্দোলন বাংলাদেশ চাই এই দেশে একটি ইসলাম হুকুমত প্রতিষ্ঠা হোক। আমরা ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশের সকল ভাইদের দৃষ্টি আকর্ষণ করে বলবো, আপনারা আমাদের ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশের সাথে আসুন, বসুন। আমাদের এই ছাত্র আন্দোলনের আজকে তেত্রিশতম তেত্রিশ বছর পথ চলার প্রতিষ্ঠিতে আমরা শুধু একজন নয়, দুইজন নয়, হাজার হাজার ছাত্রকে তার খারাপ কাজ থেকে দূরে থেকে সৎ কাজের প্রতি আদেশ এবং দেশপ্রেমের প্রতি উদ্দীপ্ত থেকে শুরু করে তার সকল কার্যক্রম চালানোর মতো একটা সুন্দর এবং মেধাবী সংগঠন ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ। আমি ছাত্র আন্দোলনের বাইরে বলবো, আপনারা ইসলামী ছাত্র বাংলাদেশের সাথে আসবেন, বসবেন এবং পীর সাহেব চরমোনাইয়ের হাতকে শক্তিশালী করতে আপনারা সবাই ঐক্যবদ্ধ হয়ে কাজ করবেন। ইসলাম দেশ মানবতার লক্ষ্যে কাজ করার জন্য আল্লাহ তাআলা আমাদের সবাইকে কাজ করার তৌফিক দান করুন। এই বলে আমি বক্তব্য এখানে শেষ করছি। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।